আশা করছি ভালো আসলো। তো আমি চলে আসলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। রাত্রে কাজ থেকে আসলাম এখন। তো বলো তোমরা সবাই কেমন আছো? আজকে তো রথযাত্রা গেল, তো তোমরা সবাই রথযাত্রায় কেমন কাটালে? আমরা তো কাজেই ছিলাম।
গান। গান। গান।
হ্যালো গাইস, বলো। এমডি জাহিদ, কেমন আছো বড় ভাই? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে বলো, কেমন আছো তুমি? কোন জায়গা থেকে লাইভ চালু করেছো? আমি তো ওয়েস্ট বেঙ্গল জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে লাইভটা চালু করেছি গো। তুমি কোথা থেকে বলছো? বলো ভাই, কেমন আছো? ভাই, আমি সৌদি আরব থেকে লাইভ। আচ্ছা, thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাকে সৌদি আরব থেকে দেখানোর জন্য। তো যদি নতুন হয়ে থাকো, আমার মেয়ের ছোট্ট ছোট্ট ভিডিও করে, ওদের পাশে থেকো, ওরাই ভিডিও করে। ওরা তো, এই যে আমার মেয়ে দেখছো, এই যে মা, হাই করে তো, এই যে আমার মেয়ে, এরা ভিডিও করে, এরা ছোট ছোট ভিডিও করে। সাবস্ক্রাইব করে পাশে থাকেন, সব সময় পাশে পাবেন অবশ্যই। তো তুমি যদি <clears throat> আমার মেয়ের চ্যানেলটাতে যাই, প্রথমে একটা কমেন্ট করে দিও, তো তোমারও ভিডিওগুলো আমরা দেখব। ওখানে কি কাজ করো তুমি?
ওই দেখো মুখখানা।
ওখানে কি কাজ করো? কাজ করো না?
চানা লেখা, চানা লেখা, চানা।
কাজের সূত্রে এখানে গিয়েছিলে কাজে?
চানা খাবি?